গাছ থেকে কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে দেখুন বন্ধুরা। এস রস খেতে এসে ওদিকে আহা ভাই পড়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়নের সিংহরাতে। এখানে দেখুন দূর দূরান্ত থেকে অনেক ভাই বন্ধুরা এসেছে খেজুরের খাঁটি রস খাওয়ার জন্য। অনেকেই কিন্তু আবার পরিবারের জন্য নিয়েও যাবেন। তো একটু কথা বলবো ভাইদের সাথে, আর আপনাদের কিন্তু আমি অবশ্যই দেখাবো গাছ থেকে কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হয়। একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, নার্ভাস ফিল করেন নাকি? কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কৈলাল থেকে ভাই।
কোথা থেকে যেন আসছিলেন? কৈলাল থেকে আসছে এই ভাইরা, রস খাওয়ার জন্যই তো নাকি?
শীতের দিন।
আচ্ছা, মিশন সাকসেস?
আলহামদুলিল্লাহ।
এখনো সাকসেস হয়নি ভাই।
ফ্যামিলির জন্য নিয়ে যেতেছে আবার।
ও পাইছেন হাতে, তাহলে তো মিশন সাকসেস আপনাদের।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করে রাত 4টার সময় আইছি ভাই রস খাবার লেগে।
তাই 4টার সময় আসছেন। আচ্ছা, যারা রস খেতে চান তাদের কিন্তু খুব ভোরবেলা আসতে হবে, ফজরে আজান দিলেই কিন্তু আপনাদের চলে আসতে হবে। ভাইরা 4টার সময় আসছিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনি কাটেন নাকি গাছ?
জি।
আপনার নাম?
শাহিদুল।
সাইদুল ভাই।
জি।
সাইদুল ভাই, দেশের বাড়ি যেন কোথায়?
রাজশাহী জেলা।
রাজশাহী। আচ্ছা, এটা কি রস সংগ্রহ করবেন এখন? পারবেন এটা?
জি।
আচ্ছা, এক একটা কিরকম পড়ে?
2 litre, 3 litre, 4 litre.
2, 3, 4 litre. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পারেন, সমস্যা নাই। দেখি একটু। এই যে দেখুন গাছ থেকে কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে দেখুন বন্ধুরা। আর সবাইকে বলবো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। এই যে দেখুন, এই যে নামিয়ে ফেলা হলো, কিন্তু রসটা ঘোলা হয়ে গেছে কেন ভাই?
না, ওই যে ইয়েটা পড়েছে তো।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে সুন্দর একটা সেফটি আছে। দেখুন এই গাছের মধ্যে কিন্তু এই যে নেট বাঁধা হয়েছে, কোনো প্রকার বাদুড়ের কোনো ঝামেলা নেই, বাদুড়ের কোনো ঝামেলা নেই। এখানে কিন্তু খুব সুন্দর খেজুরের রস কিন্তু অনেক দামি একটা জিনিস। এই যে দেখুন মোটরসাইকেল নিয়ে কিন্তু আসছে অনেকেই। এখনও কিন্তু সকাল ভোর হয়নি, মানে ভোর হয়েছে কিন্তু ক্লিয়ার হয়নি এখনো, এখনো কিছুটা হলেও অন্ধকারাচ্ছন্ন দেখতে পাচ্ছেন। অনেকেই কিন্তু 4টার সময় এসে বসে আছে। এই যে দেখুন এদিকেও কিন্তু খেজুরের রস পাড়া হচ্ছে। এই যে দেখুন, এই যে আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এই যে এখানে অর্ডার আছে মনে হয়। হ্যাঁ, এই যে এই যে এই যে আমিনুল ভাই আসছে।
এই যে রস ভাই, আমি 5 লিটার একবারে খাবো।
5 লিটার একবারে খাবেন ভাই, পেটে জায়গা হবো
হ, এক বছর পরে সময় পেয়েছি, ঠিক আছে, আজকে প্রথম আসছি, তো 5 লিটারই খেয়ে ফেলবো ইনশাল্লাহ।
তাই? এই দেখুন, এই যে পরিচিত একটা মুখ আমিনুল ভাই, তিনি কিন্তু বাসার জন্য রস নেবে। এই যে দেখুন কতগুলো বোতল নিয়ে আসছে। তো আমি অবশ্যই জানবো যারা এখানে গাছগুলো কাটে এবং রস সংগ্রহ করে তাদের কাছ থেকে জেনে নেব রসের দাম কেমন। এই যে এটা নামানোর পরে কিন্তু আমি আপনাদেরকে দাম জানিয়ে দেব। এই যে গাছ থেকে সংগ্রহ করা হচ্ছে, এই যে দেখুন কি সুন্দর সেফটি। ওই যে দেখুন নেট লাগিয়ে দিছে যেন বাদুড়ে কোনো ঝামেলা করতে না পারে। তো বাদুড়ে খাওয়ার রস কিন্তু খুব স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, সেজন্য কিন্তু ওনারা সুন্দর করে নেট লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন, এই যে নেট এখনই কিন্তু পাড়া হবে। এই দেখুন, আহ কুয়াশা, কুয়াশা কিন্তু দেখুন কিরকম করে কুয়াশা, কুয়াশা এখনো অনেক কুয়াশা পাড়া হচ্ছে। এই যে দেখুন, এই যে একটা গাছ থেকে কিন্তু খুব একটা বেশি রস পাওয়া যায় না। এই যে দেখুন, মোটামুটি হয়তোবা 1.5 লিটার পরিমাণ পাওয়া যায়, কোনো কোনো গাছে হয়তোবা বেশি। এই দেখুন, আবার কিন্তু পেতে রাখা হবে, আবারও পড়বে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? এই যে ভাইয়ের গাছ, আপনারই তো গাছ সবগুলো? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই পুরা বাগানে।
আচ্ছা তাইকে হলো ওইভাবে করবো না,
তো ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। এই গাছের মালিক এই ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ। এস রস খেতে এসে ওদিকে আহা ভাই পড়ে গেল,
বুঝছেন?
পিছলে পিছলে ভাই, ওই কুয়াশার জন্য পিছলে হয়ে আছে। সাবধানে সাবধানে। ও ভাই, আপনার সাথে একটু কথা বলি। যারা রস মানে কিনতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে কত করে লিটার নিচ্ছেন?
আমাদের এখানে 150 বেশি।
আচ্ছা, 150 টাকা লিটার। হ্যাঁ, কিছু কম বেশি করা যায় আর কি যদি বেশি নেয়।
জি। হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে। আর ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
16 সেন্দুর।
শোল্লা সিঞ্জুর। হ্যাঁ
16 সেন্দুর।
আচ্ছা, বললেই হবে খেজুর বাগান কোনটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
জি।
ওকে, আমি পরবর্তীতে ধাপে ধাপে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।